গত মাসের মতো এ মাসেও ঝুমা এসেছিল আমাকে বারুইপুর থেকে নিতে, নিজে দমদম থেকে আসে গাড়ি নিয়ে। এবারে আমাকে নিয়ে আমি আর ঝুমা যাই পাটুলিতেই, বেশি দূরে নয় কারণ আমার আবার ফেরার একটা ব্যাপার থাকে। আর পাটুলিতে গেছিলাম চাউম্যানে। আর আজকের দিনটা খুব স্পেশাল ছিল আমার কাছে, কারণ ঝুমা আজকে ওর ম্যারেজ ডে জন্য ট্রিট দিচ্ছিল আমাকে। বরাবর ট্রিট ঝুমাই দেয়, সব কিছুতে ঝুমাই ট্রিট দেয়। আর এই ড্রেসটা আমি কিনেছি ওই ঝুমার, আজকে ঝুমার সঙ্গে আসা উপলক্ষে। তো পাটুলির চাউম্যানে আমি আর ঝুমা দুজনে সন্ধ্যেটা কাটিয়েছি, খুব ভালো কাটিয়েছি। আর একটা নিখাত ভালোবাসা, একটা নিখাত বন্ধুত্ব, আর ওর হাসিটার মতোই কিন্তু ওর মনটা অনেক অনেক বড়।
এদিকে একটু দেখ, একটু হাই কর। চলো না।
এবং প্রায় নাইনটি ফাইভ থেকে নাইনটি ফাইভ থেকে একই কলেজ থেকে আমরা অনার্স পাশ করেছি পলিটিক্যাল সায়েন্স নিয়ে দুজনে। সেই দিন থেকে আজ অবধি একটা এতটাই ভালোবাসা আমাদের মধ্যে। আমি আজকে ভীষণ খুশি ছিলাম, কারণ আমি ঝুমার সঙ্গে যখন থাকি খুব খুব ভালো সময় কাটে। আমার সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণার কথা সব ভুলে যাই, আর ওকে আমি সব শেয়ার করি। এবারে আমাদের বলতে বলতে চিকেন কথা বলতে বলতে চিকেন স্যুপ আসলো, চিকেন কর্ন স্যুপ। আর হাসিটা কি মিষ্টি, কি সুন্দর লাগছিল ওকে দেখতে। আর ও স্যুপ খেলো না, ও আরেকটাই কিছু অর্ডার করেছিল। তা আমরা সারাক্ষণ কত কত গল্প করছিলাম। তারপরে চলে এলো চিকেন স্যুপের পাশাপাশি ওই একটা প্রন ফ্রাই, খুব ভালো খেতে ছিল, বারো পিস ছিল, ভীষণ ভালো খেতে ছিল প্রন ফ্রাই। ও এর আগেও খেয়েছিল চাউম্যানে এসে, আমি আমারও এটা সেকেন্ড টাইম, কিন্তু অনেকদিন আগে আমি একুশে এসেছিলাম, একুশ না কুড়িতে এসেছিলাম মনে নেই, তো গিয়াসের সাথে এসেছিলাম। ভীষণ ভালো খেতে প্রন ফ্রাইটা। আর আমাদের দুজনকে সুন্দর লাগছিল, তাই না? তোমরা বলো তো কমেন্টে। ও ফটো তুলছিল। তোমরা চাউমিনে আসতে পারো, পাটুলি চাউমিনে খুব ভালো।
গৌতমদাকে বললাম ফুডটা যেন দেখে নিলে বলে হ্যাঁ, আমি তো ওই দেখতে এসেছি।
আর যেহেতু ভার্জিন মোহিতো অর্ডার করেছিল ও, আর আমার যেহেতু গলার প্রবলেম, ভার্জিন মোহিতো আমি খাবো না। আর তারপরে টুটি ফুটি ছিল, আর এত ভালো খেতে ছিল টুটি ফুটিটা, আমি খুব ভালোবাসি টুটি ফুটি, শিলিগুড়িতে প্রচুর খেতাম। তো ঝুমা ফটো তুলতে ভীষণ ভালোবাসে আমার মতোই, ভীষণ। আমরা ক্যামেরা ফ্রি দুজনেই। আর আমার মনে হয় যে জীবনে হাজারটা বন্ধুর থেকে দুজন বন্ধু থাকা অনেক বেটার, একজন থাকাই বেটার, বাট আমার কপালে তো দুজন, আমার দুটো হার্ট, একটা ঝুমা একটা শ্রাবণী। আর ওর সাথে আমাদের ভীষণ ভালো বন্ডিং। এখন খাওয়া দাওয়া শেষে বাড়ি ফেরার পালা। আর এটা ওর গাড়ি, ওর হাজব্যান্ডের আলাদা গাড়ি আছে। এবারে এখন আমরা চলে যাচ্ছি আবার সেই বারুইপুর, আমাকে নামাতে যাচ্ছে। আর দেখো পাটুলিটা কি সুন্দর, আর পাটুলির কাছেই গাঙ্গুলি বাগানে আমার বাপের বাড়ি। এত সুন্দর জায়গার মেয়ে আমি, আর ভীষণ মজা লাগে শহরে চওড়া রাস্তা ভালো। তো আজকের সন্ধ্যাটা ভালো কাটলাম। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো রেখো সবাই।